My dear friends, everyone, my dear friends, myself Biswajit Barui. তো একটা সত্যি করে একটা Simple একটা কথা বলবো, দিন শেষে একলা। দিন শেষে আপনি যত বড়ই ধনী ব্যক্তি হন না কেন, যত বড় কোটিপতি হোক না হন না কেন, দিন শেষে একলা। দিন শেষে নিজের কাছে নিজের আনন্দ না থাকলে কোনো লাভ নেই। হয়তো আপনি যাচ্ছেন এলাকার সামনে দিয়ে, দেখছেন একটা তিনতলা বাড়ি, আপনি মনে মনে ভাবছেন এ মনে হয় ভালো আছে, কথাটা মিথ্যা। দেখবেন ওই লোকের হয়তো তার কোনো শারীরিক শরীরের কোনো সমস্যা আছে, হয়তো কোনো পাকস্থলীতে প্রবলেম আছে, নয়তো কোনো পলিটিশিয়ান ইস্যু আছে, নয়তো কোনো কোনো মামলা খেয়ে আছে, যে কোনো ঝামেলায় আছে। আমার, আপনার, সবার, প্রতিটি মানুষেরই ঝামেলায় আছে। পৃথিবীতে প্রতিটা মানুষই ঝামেলার মধ্যে আছে। তাই বলবো তিনটে জিনিস, তিনটে জিনিস আপনাকে রাখতে হবে। তিনটে জিনিস আপনি যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি সাকসেস। নাম্বার ওয়ান, আপনার পরিবার। আপনার পরিবার যদি ঠিকঠাক থাকে, আপনার বাবা মা ভাই বোন দিনে একবার হলেও খোঁজ নেন, একবার হলেও খবর নেন। আর দু নম্বর, আপনার শরীর, আপনার হেলথ। আপনার শরীর হেলথ যদি ভালো না থাকে, পৃথিবীতে কোনো কিছু ভালো লাগবে না, কিচ্ছু ভালো লাগবে না আপনার যদি হেলথ ভালো না থাকে। দেখবেন আমরা প্রকৃতিতেই অলস, একটু বার হই না, একটু হাঁটি না, খাওয়া দাওয়ার মধ্যে তেল বেশি, ভুঁড়ি বার করে বসে থাকি, এটা যা তা অবস্থা। তাই বলবো তিনটে জিনিস, পরিবার, নিজের হেলথ আর ভালো একটা বন্ধু। নাম্বার থ্রি, ভালো একটা বন্ধু আপনার রাত দুটোর সময় মরে গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়া মাত্রই সে ছুটে চলে আসবে। আর যেইগুলোকে আপনি বন্ধু ভাবছেন তারা হয়তো মনে মনে ভাবছে মরেই তো গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, থাক কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে, এই গ্রুপ এই গ্রুপ থেকে আপনাকে দূরে থাকতে হবে। পৃথিবীতে আপনি যদি তিনটে জিনিস, পরিবার, স্বাস্থ্য আর ভালো ফ্রেন্ডস, ভালো একটা বন্ধু যদি আপনার থাকে, তাহলে জীবনে আপনি যত বড় কোটিপতি হোক, যত বড় ধনী ব্যক্তি লোক হোক, তাদের থেকে আপনি সাকসেস, তাদের থেকে আপনি সুখে আছেন। আপনার এই তিনটে জিনিস, হ্যাঁ লি, আপনার এই তিনটে জিনিস যদি ভালো থাকে তাহলে আপনি সুখে থাকতে পারবেন।
ভালো থাকতে গেলে, সুখে থাকতে গেলে বেশি বেশি টাকা পয়সা লাগে না। আমিও তো এরকমই কেমনে কেমনে যেন ভালো হয়ে গেছি, কীভাবে কীভাবে যেন ভালো হয়ে গেছি। I look good, I look good. আমি নিজের কাছে নিজে ভালো থাকতে চাই এবং ভালো রাখতে পেরেছি, তাই সেই প্ল্যাটফর্মটা আমি খুঁজে পেয়েছি। আপনারা অবশ্যই পাবেন। আমিও চাইছি আপনারা নিজের মতো নিজেকে ভালোবাসুন, নিজেকে আগে জানুন। দেখবেন আপনি যখন একটা ভালো কিছু করতে চাইবেন, ভালো কিছু করবেন, দেখবেন নিজের লোকই, আপনার কাছের লোক, আপনার নিজের কাছের লোক আপনাকে নিয়ে হিংসে করবে, আপনাকে ভালো চাইবে না। পৃথিবীতে পৃথিবীতে হান্ড্রেড পারসেন্ট লোক আপনার ভালো চাইবে না। আপনি যদি সমস্যায় পড়েন, আপনি যদি কোনো কিছুতে পড়েন, ফিফটি পারসেন্ট মানুষ আপনার ওটাকে নিয়ে ভাবার কোনো টাইমই নেই, সে ভাবতে চাইবেই না। আর ফিফটি পারসেন্ট মানুষ আপনি সমস্যায় পড়েছেন, সে ভাববে ভালোই হয়েছে, এটা ভাববে। তাহলে আপনাকে কি করতে হবে? সমস্যার মধ্যে থেকে সেটাকে আপনাকে নিজেকে নিজেকে আপনি সলভ করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে জানতে হবে। আজকে আমি নিজেকে নিজের কাছে হ্যাপিনেস, তাই বলবো আজকে আমি নতুন নতুন আবার একটা দিন, নতুন আবার একটা সূর্য, নতুন আবার একটা মুহূর্ত আমি দেখতে পেয়েছি। তাই আমি ঈশ্বরকে শতকোটি প্রণাম জানাই এবং আপনাদেরকেও জানাই, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ভিডিও আর একটা করব, আপনারা দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের মতামত জানাবেন। আর সাবস্ক্রাইবার অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছে যায়। দেখেন, আমি কিন্তু কথা বলতে জানতাম না, তো এই বলার মধ্যে হয়তো ভুল ত্রুটি হয়, সেটা আমি আমি নিজেকে বলছি, আমি নিজেকে জানি, আমি অবশ্যই পারবো। হুইলনেস, ইচ্ছা শক্তি আপনার যদি থাকে, ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, সেটা আপনার অবশ্যই হবে, সেটা আপনার অবশ্যই হবে, কেউ আটকাতে পারবে না। তাই বলবো আজকে আর বেশি কিছু বলবো না, তো বাই। সবার শেষে একটা কথাই বলবো, change your thoughts, change your life. Tata, সবাই অবশ্যই ভালো থাকবেন।